হ্যালো বন্ধুরা, দেখো আমার মা আজকে আমার জন্য বানাচ্ছে ম্যাগি।
ম্যাগি বানাচ্ছি। ম্যাগিটা কে খাবে? সোনা।
আমি।
সোনার জন্য এখন ম্যাগি, আর আমরা খাবো হচ্ছে এখন একটু হরলিক্স খাবো সকালবেলা, আর একটু ব্রেডে একটু বাটার লাগিয়ে খাবো। সোনা বাটারটা নিয়ে ও এনেছিস? এই যে বাটার দিয়ে এখন লাগিয়ে খাবো। কার কার বাটার বেশ ভালো লাগে? আমার কিন্তু বাটার দিয়ে ব্রেড খেতে, মানে রুটি দিয়ে বাটার দিয়ে কিন্তু দারুণ লাগে খেতে। আমার এটা দারুণ লাগে খেতে। ও খেতে চায় না, ওর জন্য ও খাবে এখন ম্যাগি। এই যে দেখো ম্যাগি বানাচ্ছি, সত্যি দেখা। তো বন্ধুরা সবাইকে হলো এখন সকাল, সকালবেলা হচ্ছে আমি একটু দোকানে যাই। দোকানে আমি যাই হচ্ছে
জুম হয়ে গেছে কিন্তু,
কি জুম হয়ে গেছে।
জুম হয়ে গেছে।
হ্যাঁ, তা বন্ধুরা সকালবেলা আমি যাই হচ্ছে দোকানে সাড়ে নটার দিকে। সকালবেলা ওকে একটু ছাতু ঘোল করে দিয়ে চলে যাই, কেন আজকে রবিবার, ওর স্কুল ছুটি, তার জন্য ছাতু ঘোল করে দিয়েছিলাম, খেয়েও পড়তে বসেছিল। তারপরে আমি দশটার সময় একটুখানি আসি বাড়ি, কেন আমার দোকানটা তো সামনে আর বাড়িটাও সামনে, ওই জন্য যখন দরকার পড়ে তখন একটু চলে আসি। তো এসে পরে ওকে আমি এখন একটু ম্যাগি করে দিয়ে যাচ্ছি, দিয়ে আবার দোকানে চলে যাব। আবার আসবো সেই একটার সময়, এসে দুটো ঝটপট রান্না করব, করে আবার খেয়ে দিয়ে চান টান করে পুজো দিয়ে আবার চলে যাবো দোকানে।
আরে আমার কম্পিউটার কে দিয়ে দিতে যাবে?
হ্যাঁ, তো ওর আবার তোর আবার চারটের সময় কম্পিউটার আছে নাকি?
হ্যাঁ আছে তো, রবিবার না আজকে?
ও আবার রান্না বান্না করে বন্ধুরা ওকে আবার চারটের সময় কম্পিউটার নিয়ে যেতে হয় আমাকে। চারটের সময় কম্পিউটারে যায়, তারপর আমি আবার হচ্ছে দোকানে থাকি, দোকান থেকে আমার ছুটি হয়, মানে বেরিয়ে বেরিয়ে আসে হচ্ছে ছটার সময়, আমার সন্ধ্যে ছটার সময় ছুটি হয়ে যায়। তারপরে ওখান থেকে সোজা চলে যাবো ওকে নিতে, নিয়ে এসে আবার বাড়ি আসবো, এসে আবার বাড়ির টুকটাক কাজ থাকে সেগুলো করি। তো বন্ধুরা লাইফে অনেক কাজ, সংসারে অনেক কাজ। তো সবাই হয়তো মনে করে আমি শুধু ভিডিও করি, ভিডিও মোটেও করি না, ভিডিও করি, ঘরের কাজও করি, বাইরে কাজও করি, সব কিছু ইচ্ছে থাকলে সব কিছু সামলানো যায়, শুধু গায়ের জোরটা দরকার আর স্ট্রং হতে হবে। এই যে ওর ম্যাগি রেডি হয়ে গেছে আর ও খাচ্ছে, আর আমি এখন খাচ্ছি হচ্ছে এই যে হরলিক্স। এটা ওর বাবার, এটা ওর বাবার, এটা আমার। কেন আমরা একটু দোকানে কাজ বাজ করি তো আমাদের একটু খুব এ লাগে, প্রোটিন লাগে খেতে, একটু গায়ে তো শক্তিও শক্তি তো গায়ে আনতে হবে, একটু কাজ বাজ করতে হলে, তাই জন্য একটু হরলিক্স খাই।
প্রোটিন, শক্তি,
আমি একটু উইমেন হরলিক্স খাই, ও একটু কি প্রোটিন একটা হরলিক্স খায়। আর একটু এই যে ব্রেড বাটার লাগিয়ে নিয়েছি।
ইন্ডিওরামা।
আর হ্যাঁ বন্ধুরা, আমার সোনা তোমাদেরকে কিছু বলতে চায়।
যদি তোমাদের আমাদের ভিডিও ভালো লাগে আর যদি আরও এরকম ভিডিও দেখতে চাও তাহলে আমাদেরকে লাইক, কমেন্ট এবং
আচ্ছা, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব বললে হবে।
শেয়ার করো। হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিও।
বাবা বাবা বাবা, কি মিষ্টি কি মিষ্টি, একটু ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও সব বন্ধুদের।